গতকাল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে যে হিয়ারিং হয়েছে তার রায়ের অরিজিনাল কপি ফাইনালি আমাদের হাতে এসে পৌঁছলো এবং সেখানে সেই রায়ে কিন্তু ভয়ঙ্কর ইঙ্গিত রয়েছে। ইঙ্গিত রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর এবং তাদের কর্মচারীদের আয়ের উৎস এবং সেখানে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে যে যোগ রয়েছে সেই নিয়ে সরাসরি সরাসরি ইঙ্গিত রয়েছে। এবং এর পাশাপাশি এই যে মামলাটি চলছে সেখানে ফাইনালি চার্জশিট হওয়া এবং সেই চার্জশিট থেকে ট্রায়াল শুরু করার যে প্রয়াস সেটারও কিন্তু স্পষ্ট ইঙ্গিত রয়েছে। এবং তার ফলে বলা যেতেই পারে যে এই রাজ্যে যে সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তশালীরা ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে এবং বড় বড় ফুটানি করছে, তাদের তাদের কিন্তু যথেষ্ট চাপ হলো। এবং তার থেকেও বড় কথা যে টাইমিংটাতে চাপটা হবে তখন কিন্তু ভোটের ভরা মরশুম, অর্থাৎ প্রথম দফার যে ভোট হতে চলেছে তার আগেই কিন্তু বড় সড় পদক্ষেপ হাইকোর্টের তরফ থেকে হতে পারে। সেই অরিজিনাল কপি কিন্তু আমাদের সামনে এসছে এবং সেই রায়ে কী রয়েছে, বিস্ফোরক যে যে ইঙ্গিতগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সেই রায়ের কপিটা গতকাল কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় পৌঁছে গিয়েছিল এই মামলাটি এবং সেখানে প্রথমেই জানানো হয় যে ডিভিশন বেঞ্চে একটি মামলা চলছে এবং সেই মামলার শুনানি এখনও হয়নি। ফলে ফলে সেই জায়গা থেকে এই মামলায় যে নিয়োগ সংক্রান্ত ব্যাপার আছে সেই নিয়ে ইমিডিয়েটলি কিন্তু এখনই শুনানি করা যাবে না। কিন্তু এই মামলায় আরেকটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে দুর্নীতি নিয়ে তদন্ত, সেই তদন্ত নিয়ে কিন্তু কোনো বাধা নেই। এবং সেই জায়গা থেকে গতকাল ইডি এবং সিবিআই দুজনের তরফ থেকেই কিন্তু আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন ধীরাজ ত্রিবেদীজি এবং তিনি মুখবন্ধ খামে দুটি রিপোর্ট জমা দেন। কিন্তু সেই অবস্থায় তদন্তের গতি প্রকৃতি নিয়ে জাস্টিস অমৃতা সিনহা বেশ কিছু প্রশ্ন করেন এবং সেখানে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বা আইনজীবী ফিরদৌস শামীম যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু চিপে চেপে ধরেন দুটো বিষয়ে। এক এক হচ্ছে যে যে ভয়েস স্যাম্পল রিপোর্ট, সেই ভয়েস স্যাম্পল রিপোর্ট এখনও কেন ইডি জমা দিল না এবং নেক্সট হিয়ারিংয়ে যেন সেইটা জমা দেওয়া হয়। এবং দু নম্বর তারা যে পয়েন্টটা বলেন সেটা হচ্ছে যে ইডি বা সিবিআই কিন্তু বিভিন্ন রকম রিপোর্ট জমা দিচ্ছে, কিন্তু সেই রিপোর্টে কী রয়েছে তার অংশটুকুও তারা জানতে পারছেন না। ফলে যে প্রবলেমটা হচ্ছে, বিভিন্ন আদালতে যে মামলাগুলো চলছে, বিভিন্ন বেঞ্চে যে মামলাগুলো চলছে, এই রিপোর্টটাকে দেখিয়ে বা এই রিপোর্টটাকে বলে যারা অ্যাকচুয়ালি প্রভাবশালী, যারা এই এইটার সঙ্গে যুক্ত আছে বলে মনে করা হচ্ছে, তারা তারা একটা অন্যায় যেন সুযোগ নেওয়ার চেষ্টা করছে। ফলে তারা রিকোয়েস্ট করেছিলেন যে এই যে রিপোর্টগুলো জমা দেওয়া হচ্ছে সেই রিপোর্টে কিন্তু যে তথ্য রয়েছে তার অন্তত আংশিক তাদের সামনে নিয়ে আসা হোক। এবং জাস্টিস অমৃতা সিনহা তখন একটা কথা কিন্তু বলেন যে হ্যাঁ, আমি তো বুঝতেই পারছি এখানে রিপোর্টে যে নামগুলো রয়েছে সেগুলো মারাত্মক নাম রয়েছে এবং যে নিয়োগ দুর্নীতিটা হচ্ছে সেটা কিন্তু বিশাল বিশাল তার ব্যাপ্তি রয়েছে। এমনকি ইডির বা সিবিআইয়ের যিনি আইনজীবী ছিলেন সেই ধীরজ ত্রিবেদীজি, তিনি বলেন যে দেখুন, এখানে রিপোর্ট থেকে তো একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যেটা একটা প্যান্ডোরার বাক্স। আমরা একটা দুর্নীতি তদন্ত করতে যাচ্ছি, দেখছি আর একটা দুর্নীতি যুক্ত হয়ে যাচ্ছে। প্রথমে শুরু করলাম শিক্ষক নিয়োগ দুর্নীতি, তার সঙ্গে পুরো নিয়োগ দুর্নীতি, এখন রেশন স্ক্যাম, প্রত্যেকটা ওতপ্রোতভাবে যুক্ত। ফলে আমরা কিভাবে কিভাবে এই জায়গাটা তদন্ত শেষ করার একটা টাইমলাইন অবশ্যই দিতে পারবো। এবং এইসব কথাবার্তা যখন হচ্ছে তখনই হঠাৎ করে দেখা যায় যে জাস্টিস সিনহা তিনি কিন্তু চেয়ার ছেড়ে উঠে পড়েন এবং তার চেম্বারে তিনি চলে যান এবং সেই রায়ের কপি কিন্তু ফাইনালি সামনে এলো। সেই সময় কিন্তু লাইভ স্ট্রিমিং অফ হয়ে যায়, ফলে কোনো মিডিয়ার হাতে কারোর কাছে কিন্তু এই তথ্য নেই যে ফাইনালি সেখানে কি হিয়ারিং হয়েছে। কিন্তু এই যে রিপোর্টটি আমরা পেয়েছি সেই রিপোর্ট থেকে কিন্তু মারাত্মক বেশ কিছু জিনিস দেখা যাচ্ছে এবং এর পরবর্তী ডেট থেকে শুরু করে অনেক কিছু তিনি বলেছেন। তো আমি সেটার এত ডিটেলসে না গিয়ে যেটা করছি যে এটা যেটা বাংলা তর্জমা সেইটা আপনাদের আমি করে শোনাচ্ছি, তাতে তাতে আপনাদের বুঝতে নিশ্চিতভাবে সুবিধা হবে যে এবার এই তদন্ত ঠিক কোন দিকে যেতে চলেছে। তিনি যে Justice Amrita Sinha যে রিপোর্টটি কালকে দিয়েছেন, যে রায়টি কালকে দিয়েছেন, সেখানে তিনি বলেছেন সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দ্বারা সিল করা কভারে দাখিল করা রিপোর্ট গ্রহণ করা হয়েছে আদালতের তরফে। এরপরে তিনি লিখেছেন সিবিআই প্রচুর অপরাধমূলক তথ্য ও নথি সংগ্রহ করেছে, তদন্ত প্রক্রিয়া এখনও চলছে। সিবিআইয়ের দায়ের করা রিপোর্ট দেখলে বোঝা যায় অপরাধ মৌচাকের মতো ছড়িয়ে আছে, সিবিআই আরও প্রমাণ সংগ্রহ করছে। এর পরের প্যারায় তিনি যেটা লিখেছেন, যে পরিমাণ টাকা দুর্নীতি হয়েছে তা হুঁশ উড়িয়ে দেবে, একাধিক স্তরে অর্থের হাত বদল হয়েছে, টাকার ভাগ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি এবং এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে অবিরাম অনবরত প্রবেশ করেছে, প্রতিবেশী রাজ্য পর্যন্ত এই জাল ছড়িয়ে রয়েছে। অপরাধের তীব্রতা ও গভীরতা দেখে হতবাক হয়ে যাচ্ছি। চড়া দামে সরকারি চাকরি বিক্রি করা হয়েছে। তিনি স্পষ্ট করে দিয়েছেন এখন অবধি সিবিআই এবং ইডি যে রিপোর্ট দিয়েছে সেখান থেকে একদম স্পষ্ট যে চড়া দামে সরকারি চাকরি বিক্রি করা হয়েছে, অন্য রাজ্যে ছড়িয়ে রয়েছে, এক ব্যক্তি নয় একাধিক ব্যক্তি যুক্ত রয়েছে এবং তারা একটা কোনো অপরাধ নয়, একাধিক অপরাধে একের পর এক জায়গায় তারা কিন্তু টাকা বিনিময় করেছে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট অর্থাৎ সরকারি স্তরেও যে এই জায়গাটা যুক্ত রয়েছে সেটাও কিন্তু এই রায়ে তিনি স্পষ্ট করে দিয়েছেন। এর পরের পাড়ায় তিনি যেটা লিখেছেন, তদন্ত প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতে এবং বিচারের সময় সকল পক্ষের অধিকার সংরক্ষণের জন্য আদালত রিপোর্টের বিস্তারিত এখনই সামনে আনছে না। অর্থাৎ তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, যেটা আইনজীবীদের একটা দাবি ছিল যে কিছু একটা অংশ সামনে আসা হোক, সেটা হয়তো তিনি মৌখিকভাবে বলেছেন কিনা সেটা এখনও জানা নেই, কিন্তু তিনি কিছুতেই রিপোর্ট, তার যে রায় রয়েছে সেই রায়ে সেই ধরনের কিছু রাখতে চাইছেন না। এবং এটা আমি বিভিন্ন আইনজীবীর সঙ্গে কথা বললাম, তাদের যেটা বক্তব্য হচ্ছে যে এই তথ্যগুলো সামনে এলেই তো জাস্টিস সিনহাকে সরানোর প্রক্রিয়া বা তার বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করে দেওয়া হচ্ছে যে তিনি তিনি নাকি কারোর বা ব্যক্তিবিশেষের তিনি নাকি সম্মানহানি করছেন। চোর ছ্যাঁচোরদের আবদারগুলো শুধু একবার ভাবুন, নিজেরা জোচ্চোর টাকা চুরি করেছে আর তাদের নাম নাকি এই বিচারের সময় সামনে এলে তাদের মানহানি হচ্ছে। চোরদেরও যে এত মান সম্মান থাকে এটা এই পশ্চিমবঙ্গে না থাকলে বোধহয় বোঝা যেত না। যাই হোক, সেই জায়গায় কোনো কন্ট্রোভার্সি আর যাতে কোনো রকম কোনো হস্তক্ষেপের ব্যাপার না থাকে সেই জন্য কিন্তু তিনি রায়ে সেই জায়গাটা মেনশন করেননি। এরপর এরপর যে জায়গাটা তিনি লিখেছেন সেখানে বলছেন, আদালত আশা করে যে ইডি সিবিআই চার্জশিট দ্রুত দাখিল করে ট্রায়াল শুরু করবে, অন্যথায় যে ব্যথা এবং ঝামেলা সহ্য করে নথি প্রমাণ জোগাড় করেছে তা সবই বৃথা যাবে এবং অপরাধীরা অবাধে বাইরে ঘুরে বেড়াবে। তিনি এই এই কথাটাও কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ সোজা কথায় এখানে যে যে জায়গাটা তিনি মেনশন করতে চাইছেন যে কিছুতেই যারা অপরাধী, যারা প্রকৃত অপরাধী তাদের কিন্তু কিছুতেই ছাড়া ছাড় দেওয়া হবে না। এরপরের যে জায়গাটা সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে অ্যাজ রিগার্ডস করে এই যে জায়গাটা তিনি বলেছেন, মেনশন করেছেন, এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি একটা রায়ের অংশ বলেছেন বলেছেন যে ইডির দায়ের করা রিপোর্ট থেকে মনে হচ্ছে যে পিএমএল এর পরিপ্রেক্ষিতে আরও সক্রিয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ইডি কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে তারা বেশ কিছু সম্পত্তি তারা কিন্তু সেখানে সিজ করেছে, কিন্তু সেটা যথেষ্ট নয়, আরও সক্রিয় পদক্ষেপ তাদেরকে নিতে হবে। এবং রিপোর্টের অংশটাও তিনি বলে দিয়েছেন, যেটা ভয়েস স্যাম্পল রিপোর্টিং আছে, তার পরের লাইনেই বলেছেন ইডি সিএফএসএল থেকে, মানে যেখানে এই ভয়েস স্যাম্পল রিপোর্টটার জন্য পাঠানো হয়েছে অডিওর যে স্যাম্পেলটা, ভয়েসের যে স্যাম্পেলটা, ইডি সিএফএসএল থেকে দ্রুত রিপোর্ট সংগ্রহ করবে। ইডিকে নির্দেশ দেওয়া হচ্ছে যে, এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইডিকে নির্দেশ দেওয়া হচ্ছে যে মেসার্স লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর ও কর্মীদের বিপুল বিপুল টাকার উৎস এবং অপরাধের যোগ দ্রুততার সঙ্গে খুঁজে বের করতে হবে। অর্থাৎ যারা বলছিল যে লিপস অ্যান্ড বাউন্ডস একটা কোম্পানি খোলা হয়েছে, তারা নাকি কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়, সব কিছুর সঙ্গে যুক্ত করে দেওয়া হচ্ছে, আদতে ইডি এবং সিবিআই যে রিপোর্ট আদালতে পেশ করেছে তা থেকে স্পষ্ট এই লিপস অ্যান্ড বাউন্ডসে যে ডুবিয়াস ট্রানজ্যাকশন করা হয়েছিল বলা হয়েছে, সেটা বিভিন্ন দুর্নীতি থেকে টাকা ঢুকেছে এবং শুধুমাত্র লিপস অ্যান্ড বাউন্ডসে সেই টাকাটা ঢোকেনি, তাদের ডিরেক্টর এবং তাদের যে কর্মীরা রয়েছে সেখানেও কিন্তু সেই দুর্নীতির টাকার ভাগ পৌঁছেছে। ফলে সেই টাকার যে উৎস, সেই ডিরেক্টর এবং এবং যারা কর্মীরা রয়েছেন সে বিপুল টাকার উৎস, সেই উৎসটা ইডিকে খুঁজে বার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে স্পষ্টভাবে। এবং কোন কোন অপরাধের সঙ্গে যুক্ত থেকে সেই বিপুল পরিমাণ টাকা এসছে সেটাকেও খুঁজে বার করতে হবে। এর পরের প্যারায় তিনি যেটা বলেছেন, বেসিক্যালি সেখানে তিনি জানিয়ে দিয়েছেন যে উভয় তদন্তকারী সংস্থাকে মানে ইডি এবং সিবিআইকে একসঙ্গে কাজ করা উচিত যাতে তদন্তটি তাড়াতাড়ি শেষ করা যায়। এবং তিনি বলেছেন যে চব্বিশে এপ্রিল চব্বিশে এপ্রিল আদালতে আদালত শেষ হওয়ার পনেরো মিনিট আগে পুনরায় এই মামলাটা তালিকাভুক্ত করা হবে এবং সেই তারিখে ইডি এবং সিবিআই তাদেরকে কিন্তু একটি রিপোর্ট দিতে হবে। এই রিপোর্টটা যেটা বলা হচ্ছে সেটা খুব সম্ভবত আপনাদের মনে আছে যে উঠে যাওয়ার আগে জাস্টিস সিনহা যেটা বলতে চাইছিলেন যে এই এই যে তদন্তের গতি রয়েছে সেই গতি গতিটা নিয়ে তিনি কিন্তু খুব একটা খুশি নয়, সেই শ্লথতা নিয়ে তিনি প্রশ্ন তুলছিলেন। এখন সেই জায়গাটাকে ডিফেন্ড করার চেষ্টা করেন ধীরজ ত্রিবেদীজি যে এই বিভিন্নভাবে দুর্নীতিগুলো যুক্ত হয়ে রয়েছে এবং সেই সেই দুর্নীতিগুলো যেহেতু একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড সেই জন্যই কিন্তু সময় লাগছে। কিন্তু সেইটা কেন গতিটা এত স্লথ হচ্ছে, সত্যি ইডি বা সিবিআই অফিসারদের সেখানে কোনো রকম কোনো খামতি নেই, এই তদন্তের ব্যাপ্তির জন্যই যে হচ্ছে এই জায়গাটা কিন্তু আদালত স্পষ্টভাবে বুঝে নিতে চায় এবং সেই জন্যই এর একটা ডিটেল রিপোর্ট আগামী চব্বিশে এপ্রিল যেদিনকে হিয়ারিংটা হবে সেই দিনকে কিন্তু সাবমিট করতে হবে। কিন্তু এখান থেকে দুটো জিনিস টেকঅ্যাওয়ে রয়েছে যেটা আমি বলবো মারাত্মক, এবং এই নির্বাচনের আগে কিন্তু ওই বুক ফুলিয়ে ঘুরে ঘুরে বেড়ানো দশ পয়সার দুর্নীতি করিয়ে এই হুমকি দেওয়া ছোকরাগুলোর রীতিমতো রাতের ঘুম উড়ে যাবে। সেটা হচ্ছে যে নেক্সট হিয়ারিংয়ে কিন্তু কাকুর রিপোর্টটা জমা পড়ছে, ভয়েস স্যাম্পলিং রিপোর্টিংটা জমা পড়ছে এবং সেখানে সেখানে যে দুর্নীতিটা হয়েছে সেখানে গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং ভেরিয়াস যে পার্সন রয়েছে তারা ইনভলভ রয়েছে এবং একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত এবং সেইখানে টাকার যে স্রোতটা সেটা কিন্তু নদীর স্রোতের মতো বয়েছে, বারবার বারবার সেই হস্তান্তরটা হয়েছে অন্য রাজ্য অব্দি গেছে, তার সমস্ত কিছু ইডি কিন্তু সামনে এনে দিয়েছে। এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট এখানে বলা হচ্ছে সেটা কিন্তু আমি বলবো একদম নাম করে একটি সংস্থার কথা বলা হচ্ছে, মেসার্স লিপস অ্যান্ড বাউন্ডস বলে যে সংস্থা, তার যে ডিরেক্টর এবং তার যে কর্মীরা তারা কিন্তু বিপুল পরিমাণ অর্থ, বিপুল পরিমাণ সম্পত্তি কামিয়েছে এবং সেখানে ইডি যে ইঙ্গিতটা দিয়েছে বা ইডি যে রিপোর্ট দিয়েছে, সিবিআই যে রিপোর্ট দিয়েছে, সেখানে একটা জিনিস স্পষ্ট যে এরা কিন্তু সৎপথে সেটা করেননি এবং সেটার পিছনে এই বিপুল টাকার উৎসটা কি সেটা এক্স্যাক্টভাবে ইডি এবং সিবিআই খুঁজে বার করবে এবং অপরাধের সঙ্গে ঠিক কতখানি যুক্ত রয়েছে, আদৌ যুক্ত রয়েছে কিনা সেই জায়গাটাও কিন্তু তাদেরকে খুঁজে বার করতে হবে। এবং সবথেকে বড় কথা এখানে যে আর্থিক দুর্নীতিটা হয়েছে, টাকা নিয়ে যে নয় ছয় করা হয়েছে, বিপুল পরিমাণ টাকা যেটা থেকে হোঁশ উড়ে যেতে পারে, যেটা থেকে হতভম্ব হয়ে যেতে পারে, দুর্নীতিটা যে মৌচাকের মতো মৌমাছির বাসার মতো হয়ে রয়েছে সেইটা কিন্তু আদালতের কাছে ইডি সিবিআই এস্টাবলিশ করে দিয়েছে। এবং তার ফলে এইখানে ইডির যে স্টেপ, অর্থাৎ এই যে সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে সেই অ্যাটাচমেন্টের গতি কিন্তু আদালতকে খুশি করতে পারেনি। অর্থাৎ এই চব্বিশ তারিখ অবধি যে সময় দেওয়া হলো, প্রায় প্রায় দেড় মাসের কাছাকাছি সময় পাচ্ছে ইডি, এর মাঝখানে কিন্তু ইডিকে আরও সম্পত্তি অ্যাটাচ করতে হবে, বিশেষ করে দুর্নীতির ফলে তৈরি যে সম্পত্তিগুলো রয়েছে সেই অ্যাটাচমেন্টগুলো করতে হবে। ফলে সব মিলিয়ে কিন্তু যে রায়টা দিয়েছে সেখানে অবশ্যই অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার তাকে বাঁচিয়ে যাতে কোনো রকম কোনো রকম এখানে এক একটা কন্ট্রোভার্সি তৈরি না হয়, কোনোভাবে তাকে সরানোর প্রক্রিয়া কোনো ফেরেববাজ করতে না পারে, সেই জায়গাগুলোকে বাঁচিয়ে তিনি রায় দিয়েছেন। কিন্তু মোদ্দা কথা যেটা তিনি বলে দিয়েছেন, এই লিপস অ্যান্ড বাউন্ড সম্পর্কে কোনো রকম কোনো ছাড় দেওয়ার কোনো জায়গা নেই এবং তাদের যারা কর্মী এবং ডিরেক্টর রয়েছে তাদের ছাড় দেওয়ার কোনো ব্যাপার নেই এবং দুর্নীতি যে হয়েছে এটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নয়, সেই দুর্নীতিটা বিভিন্ন স্তরে হয়েছে এবং সেই দুর্নীতিটা কিন্তু এস্টাবলিশ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে যেভাবে নির্বাচন কমিশন যাচ্ছে তাতে করে মনে করা হচ্ছে এপ্রিলের শেষ উইক বা মেয়ের প্রথম উইকে কিন্তু নির্বাচন শুরু হতে পারে, লোকসভা নির্বাচন শুরু হয়ে যেতে পারে এবং এই এই যে শুনানি রয়েছে সেই শুনানি কিন্তু চব্বিশে এপ্রিল হতে চলেছে এবং তার আগেই যদি ভয়েস স্যাম্পেল রিপোর্ট জমা পড়ে এবং এই যারা ডিরেক্টর এবং কর্মী রয়েছেন যাদের সঙ্গে দুর্নীতির যোগ রয়েছে বলে আদালত মনে করছে ইডি সিবিআই রিপোর্টের বেসিসে, সেই সংক্রান্ত সমস্ত কিছু জমা পড়ে যায়, তাহলে তাহলে নির্বাচনের আগেই কি বড় খেলা হয়ে যাবে? সেই প্রশ্নটা কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছে। ফলে জাস্টিস অমৃতা সিনহা কালকে যে যে হিয়ারিংটা সবার সামনে যে লাইভ স্ট্রিমিং চলছে বলে করতে পারলেন না, তার রায়ে কিন্তু অনেকটা মনের আধার কাটিয়ে দিলেন এবং ইডি সিবিআইকে তিনি একদম স্পষ্ট নির্দেশিকা দিয়ে দিলেন এবং যে ডেটটা মেনশন করে দিলেন এবং যেভাবে তিনি বলে দিলেন তাতে করে কিন্তু সর্বোচ্চ স্তরের যে দুর্বৃত্তরা রয়েছে তাদের তাদের টেনশন কিন্তু বহুগুণ বেড়ে যেতে বাধ্য। কি বলবেন জাস্টিস সিনহার এই রায় নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।